আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে সিরিজের তৃতীয় ওয়ানডে বিশ্লেষণের জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রথম one day Bangladesh জিতে নেয় এবং দ্বিতীয় ওয়ানডে এক নাটকীয়তার দেখা মিলেছে।
7 World Cup
সেটা হলো বাংলাদেশ প্রথমে ব্যাট করে অর্থাৎ 213 রান করতে সক্ষম হয় এবং জবাবে ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ইনিংসে সেকেন্ড ওডিআইতে ব্যাট করতে নেমে 213 রানে নির্ধারিত 50 ওভারে, অর্থাৎ ম্যাচ সমতায় এসে পড়ে, তাই হয়ে যায়।
and lost 13. A little bit more in this contest.
কিন্তু এমত অবস্থায় এক নাটকীয়তার অবস্থায় সেখানে নাটকীয়তা করার মানে আশ্বাস মানে Eid করেছেন Nurul Hasan সোহানের জন্য, কেননা তিনি যদি ওই জায়গায় গিয়ে ক্যাচটা না ধরতে যেতেন মানে চালাকি করে, তাহলে হয়তোবা বাংলাদেশ ম্যাচটি কিন্তু জিতে যেত।
Yeah. QL. But yeah, the Bangladesh Cricket Board
একটা রান করলেও বাংলাদেশ ম্যাচটি জিতে যেত। যাই হোক, বাংলাদেশ যেহেতু দুই পক্ষের রান এক সমান হয়েছে, বাংলাদেশ ও West ইন্ডিজের মাঝ Run হয়েছে 213 213 করে নির্ধারিত 50 ওভারে।
and Bangladesh, that's the West Indian dugout.
তারপর SuperOver এ খেলাটা পৌঁছে গেল দ্বিতীয় ওয়ানডে। এরপর SuperOver এ গিয়েও সেখানেও নাটকের অনেক নাটকীয়তা দেখা গেছে যে তারা কিন্তু 10 রান করতে সক্ষম হয়েছে এক ওভারে, মুস্তাফিজের এক ওভারে। কিন্তু তাদের যে যখন 11 রানের টার্গেটে বাংলাদেশ ব্যাটিং করতে না নেমেছে, তাদের আকিল হোসেন যখন বল করেন তিনি কিন্তু এক নাটকীয় জবাব দিয়েছেন, অর্থাৎ এক বলেই 4 রান হয়েছে, সেখানে ওয়াইড দিয়েছে, নো দিয়েছে, বাংলাদেশের কিন্তু পক্ষে ম্যাচটা চলে এসেছে। সুপ্রিয় দর্শক, কিন্তু এখানে সাইফ হাসান ও সৌম্য সরকারকে নামানো হয়েছে একটা যুক্তিসঙ্গত দিক হিসাবে, কিন্তু ডট বাবা শান্তকে যে কেন নামালো এবং ম্যাচটা সেখানে কিন্তু হেরে গেল। অর্থাৎ যদি ওই জায়গায় কিন্তু ওই দিন সন্ধে ছিল রিশাদ হোসেন বড় বড় ছক্কা মেরেছে, আপনারা দেখেছেন। কিন্তু এখানে যখন রিশাদ হোসেনকে যখন নামানো হয়নি তখন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক অবাকও হয়েছেন এবং আকিল হোসেন বলেছেন যে আসলে আমরা খুবই হতবাক হয়েছি কেন রিশাদ হোসেনকে নামানো হয়নি, যে ছক্কা মেরেছে প্রায় তিনটা তিনটা করে, তিনটে ছক্কা তিনটে চার মেরেছেন এবং তিনি 14 বলে 39 রান করতে সক্ষম হয়েছেন এবং তিনি কিন্তু রিদমে আসলেন বলতে গেলে। এখন কথা হলো সেই ম্যাচটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ 1 রানে জিতে গেছে, বাংলাদেশের 9 রান করতে সক্ষম হয়েছে এবং তৃতীয় ম্যাচ আজকে অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের তিনটি সিরিজের তৃতীয় ম্যাচটি আজকে অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার। সেখানে দারুণ প্রথম টসে জিতে বাংলাদেশ ব্যাটিং করে নির্ধারিত 50 ওভারে 8 উইকেটে 296 রান করতে সক্ষম হয়। সুপ্রিয় দর্শক, আপনাদের রানের কে কত রান করেছে স্কোরটা আপনাদের বলে দেই, তাহলে হয়তোবা আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, সাইফ হাসান দারুণ ব্যাটিং করেছেন, তিনি 72 বলে, মাত্র 72 বলে 80 রান করতে সক্ষম হয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে তিনি ক্যাচ আউট হয়ে পেভিলিয়নে ফিরে গেছেন। তিনি 4টা 6 এবং 6টা 6 মেরেছেন। বোঝেন তার ব্যাটিং এর এভারেজ অর্থাৎ স্ট্রাইক রান রেট 111.11। সুপ্রিয় দর্শক, তিনি কিন্তু 4টা 6 এবং 6টা 4 এবং 6টা ছক্কা মেরেছেন এবং তার রান গিয়ে দাঁড়ালো 80 72 বলে। এবং তারপর সৌম্য সরকার, তিনিও কিন্তু দারুণ খেলেছেন আজকে। তিনি মাত্র 86 বলে 91 রান করতে সক্ষম হয়েছেন। তিনি 7টা 4 এবং 4টা ছক্কা মেরেছেন এবং তার রান গিয়ে দাঁড়ালো 91 এবং স্ট্রাইক রান রেট হয়েছে 105.81। তাওহিদ হৃদয় তিনি আসলে বল খেয়েছেন অনেক, 44 বলে মাত্র 28 রান, দুটো চার মেরেছেন, কোনো ছক্কার দেখা তিনি পাননি। স্ট্রাইক রান রেট হয়েছে 63.64। শান্ত, নাজমুল হোসেন শান্ত, তিনি 55 বলে 44 রান খেলেছেন, দারুণ একটা ইনিংস খেলেছেন বলতে গেলে। তিনি কোনো চার মারতে পারেনি, কিন্তু তিনি তিনটা ছক্কা মেরেছেন, তার ব্যাটিং অ্যাভারেজ হয়েছে 80। তারপর হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি 10 বলে 6 রান করেছেন, কোনো চার বা ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট হয়েছে 60। রিশাদ হোসেন, তিনি 6 বলে 3 রান করেছেন, কোনো চার বা ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট 50। নাসুম আহমেদ, তিনি 2 বলে 1 রান করেছেন, কোনো চার বা ছক্কা মারেননি, তার স্ট্রাইক রান রেট হয়েছে 50। নুরুল হাসান সোহান, তিনি কিন্তু দারুণ একটা নক খেলেছেন লাস্টে, 8 বলে 16 রান করেছেন, একটা ছক্কা একটা চার মেরেছেন, তার স্ট্রাইক রান রেট হয়েছে 200, not out ছিলেন তিনি। মেহেদী হাসান মিরাজ, তিনি 17 বলে 17 রান করেছেন, একটা চার, কোনো ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট হয়েছে 100। সুপ্রিয় দর্শক, এক্সট্রা রান এসেছে 10, টোটাল রান গিয়ে দাঁড়ালো 296, 8 উইকেটে নির্ধারিত 50 ওভারে। Did not bat Tanvir Islam ও মুস্তাফিজুর রহমান, অর্থাৎ তানভীর ইসলাম ও মুস্তাফিজুর রহমান তাদের ব্যাটিংয়ে নামা লাগেনি, এর মধ্যেই 296 রান হয়ে গেছে। আসলে রানের যে স্কোর দেখাচ্ছিল সেখানে রান করা উচিত ছিল 350 বা 320, যাই হোক যা হয়নি সেটা বলে লাভ নেই। সুপ্রিয় দর্শক, 296 8 উইকেটে নির্ধারিত 50 ওভারে। এবার আসুন বোলিং। আকিল হোসেন, তিনি নির্ধারিত 10 ওভারে একটা মেডেন দিয়ে মাত্র 41 রান দিয়ে 4-4টি উইকেট তুলে নেন। তার ইকোনমিক্যাল রান করেছেন তিনি, প্রতি ওভারে রান দিয়েছেন মাত্র 4.1 করে। এবং রোস্টন কেস তিনি 8 ওভার বল করে এক মেডেন দিয়ে 53 রান দিয়ে একটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন 6.6 করে। কায়ের প্রীতি, তিনি নির্ধারিত 10 ওভার বল করে 46 রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, কোনো মেডেন পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন 4.6 করে। এবং জুস্টিন গ্রেস, তিনি 7 ওভার বল করে 61 রান দিয়ে কোনো মেডেন বা উইকেট পাননি, তিনি প্রতি ওভারে রান দেন 8.7 করে। মোরটি, তিনি 8 ওভার বল করে 53 রান দিয়ে একটি উইকেট নেন, তিনি প্রতি ওভারে রান দেন 6.6 করে।
আলিক তিনি 7 ওভার বল করে কোনো মেডেন না দিয়ে 37 রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। তিনি প্রতি ওভারে রান দেন 53.3 করে। সুপ্রিয় দর্শক, এই ছিল আপনার ব্যাটিংয়ের যে কাহিনী, সেটা আপনাদের বললাম। কিন্তু এখন আমরা জানাবো আপনাদের যে ওয়েস্ট ইন্ডিজ খেলতে নেমে অর্থাৎ কে কত রান করছে সেটা আপনাদের জানিয়ে দেব। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ কিন্তু নির্ধারিত 30.1 ওভারে 117 রানে সব কয়টি উইকেট হারিয়ে ফেলেন। অর্থাৎ অলিক তিনি রান করেছেন 21 বলে 15 এবং স্ট্রাইক রান রেট 71.44, কোনো চার মারতে পারেনি, একটা ছক্কা মেরেছেন। এবং ব্যান্ডো কিং তিনি 17 বলে 18 রান করেছেন, দুটো চার একটা ছক্কা মেরেছেন, 105.88 স্ট্রাইক রেটে রান করেছেন। তারপর আকিম আগস্টি তিনি 3 বলে 0 রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। এবং কেরেটি তিনি 43 বলে মাত্র 15 রান করেছেন, তার স্ট্রাইক রান রেট 34.88। এবং শাই হোপ তিনি 16 বলে 4 রান করেছেন, তার স্ট্রাইক রান রেট 25, কোনো ছক্কা বা চার মারতে পারেননি। তারপর হচ্ছে রুথারফোর্ড তিনি 16 বলে 12 রান করতে সক্ষম হয়েছেন, তার স্ট্রাইক রান রেট হয়েছে 75, তিনি দুটো চার মারছেন, কোনো ছক্কার দেখা পাননি। রোস্টন কেস তিনি 3 বলে 0 রান করে আউট হয়ে গেছেন। এবং গ্রেপস তিনি 33 বলে 15 রান করেছেন, তার স্ট্রাইক রান রেট 45.45। মোরটি 7 বলে 15 রান করেছেন, একটা চার, কোনো ছক্কা পাননি, তার স্ট্রাইক রান রেট হয়েছে 58.33। এবং আখিল হোসাইন তিনি 15 বলে 27 রান করতে সক্ষম হয়েছেন, তিনি 4টা চার ও একটা ছক্কা মেরেছেন, তার স্ট্রাইক রান রেট 180। এবং ক্রিপিটি তিনি 2 বলে 0 রান করেছেন এবং not out আছেন। এবং বাংলাদেশ এক্সট্রা রান দিয়েছে 4, টোটাল রান গিয়ে দাঁড়ালো 117, 10 উইকেটে, অর্থাৎ সব কয়টি উইকেট হারিয়ে মাত্র 30.1 বল খেলতে পেরেছেন। কিন্তু এখানে এবার আসি বাংলাদেশের বোলিংয়েরা যে পারফর্ম করেছেন তা তুলে ধরার জন্য। নাসুম আহমেদ 6 ওভার বল করে একটা মেডেন দিয়ে মাত্র 11 রান দিয়ে 3টি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতি ওভারে রান দিয়েছেন মাত্র 1.8 করে। মেহেদী হাসান মিরাজ 7.1 ওভার বল করে কোনো মেডেন নেই, তিনি রান দিয়েছেন 35, দুটি উইকেট তুলে নেন, 4.9 করে তিনি প্রতি ওভারে রান দেন। তানভীর ইসলাম 8 ওভার বল করে কোনো মেডেন পাননি, তিনি রান দিয়েছেন 16 এবং দুটি উইকেট তুলে নেন এবং তিনি রান দেন প্রতি ওভারে মাত্র 2 করে। সুপ্রিয় দর্শক, আমাদের যে কাঙ্ক্ষিত লেগ স্পিনার এবং হিটার ব্যাটসম্যান, আমরা যাকে ভবিষ্যতের সাকিব আল হাসানকে দেখি, যার ভিতর তিনি হয়েছেন রিশাদ হোসেন। তিনি নির্ধারিত 9 ওভার বল করে 54 রান দিয়ে কোনো মেডেন পাননি, তিনটি উইকেট তুলে নেন এবং তিনি প্রতি ওভারে রান দেন 6 করে। যদিও তিনি এক্সপেন্সিভ ছিলেন, তিনি কিন্তু সর্বোচ্চ উইকেট শিকারীর কাতারে তিনি আছেন। তবে সুপ্রিয় দর্শক, এই খেলাটা যেভাবে খেলা হয়েছে সত্যি অসাধারণ খেলা হয়েছে। এখানে প্লেয়ার the match হয়েছেন সৌম্য সরকার এবং প্লেয়ার the series পেয়েছেন আমাদের সেই কাঙ্ক্ষিত ভবিষ্যতের সাকিব আল হাসান, যাকে ধরতে পারি সেই রিশাদ হোসেন। তিনি কিন্তু প্লেয়ার অফ the সিরিজের পুরস্কারটি জিতে নিয়েছেন। এই ছিল আমাদের আজকের বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজের সেই বিবরণীয়। সুপ্রিয় দর্শক, যদি আপনারা কি মনে করেন এই খেলাটা বাংলাদেশ জিতে কতটুকু আগামী 2027 বিশ্বকাপে এগিয়ে থাকবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।